সম্মানিত পুঠিয়াবাসী, আসসালামু আলাইকুম। আমরা পুঠিয়া বালিকা উচ্চ বিদ্যালয়ের স্টলের সামনে আছি। আমরা জানি ৪২তম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ এবং বিজ্ঞান মেলা উপলক্ষে পুঠিয়া উচ্চ বালিকা বিদ্যালয় অনেকগুলো প্রজেক্ট নিয়ে এসছে। তো আমি পুঠিয়া বালিকা উচ্চ বিদ্যালয়কে অনুরোধ জানাবো যে আপনারা যে প্রজেক্টগুলো আনছেন সেগুলো কিভাবে কাজ করে এবং এই প্রজেক্টগুলো মানুষের জন্য বা মানব সমাজের জন্য কিভাবে কাজে লাগানো যায়, এই ব্যাপারে আপনারা যারা যারা বলবেন তারা সামনে থাকবেন এবং স্পষ্ট করে আমাদেরকে একটু জানাবেন আর কি। ধন্যবাদ। কে বলবেন প্রথম? এটাকে এখানে সাথে রাখেন।
আচ্ছা, এটা হলো স্মোক অ্যাবজর্বার মেশিন। এর মাধ্যমে আমরা জানি শহরের বাসা বাড়িতে রান্নাঘরগুলো অনেক ছোট ছোট হয়, যার কারণে আমরা ধোয়ার কারণে আমাদের অনেক অসুবিধার সৃষ্টি হয়। এই মেশিনটার মাধ্যমে আমরা যেখানে রান্না করব তার উপরে আমরা চিমনির মতো সেট করতে পারবো। এর মাধ্যমে যে ধোঁয়াটা সৃষ্টি হবে সেটা হচ্ছে, এখানে আমরা দুইটা ফ্যান সেট করেছি। একটা ফ্যানের মাধ্যমে ধোঁয়াটা এই মেশিনের মধ্যে অবজার্ভ হবে, তারপরে আরেকটা পাইপের মাধ্যমে, মানে আরেকটা ফ্যান ইউজ করেছি যার মাধ্যমে এই ধোঁয়াটা এখান দিয়ে অবজার্ভ করে দিবে, মানে এটা রিমুভ করে দিবে বাইরে। এর মাধ্যমে আমরা ধোঁয়ার অতিষ্ঠ থেকে বাঁচতে পারি। আর এটা হলো এয়ার কুলার, যা আমরা হচ্ছে গ্রীষ্মকালে ইউজ করতে পারি। আর এটা হচ্ছে LPG from petrol and water. এখানে একটা এয়ার কম্প্রেসর ইউজ করেছি, আর এখানে আছে পেট্রোল আর এখানে ওয়াটার। পেট্রোল ওয়াটার হচ্ছে রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে এখানে এলপিজি তৈরি করবে, আর এটা আমরা রান্নার কাজে ব্যবহার করতে পারবো।
চালাই দেখো, চালাই দেখো।
এই তো এখানে আমরা সেট করলে এই গাছটা দিয়ে রান্নার কাজে ব্যবহার করতে পারবো।
এগুলিও চালাই দেখাও, চালাই দেখাও।
এর মাধ্যমে এদিক দিয়ে আমরা বাতাস রিমুভ করে দিতে পারবো।
চালাই দেখাও, চালাই তো দেখাতে হবে।
আমি দেখতেই পাচ্ছি না। সুইচটা অন করে দাও তো। হ্যাঁ, এদিক দিয়ে আমরা ঠান্ডা বাতাস বন্ধ করে দাও আবার। তোমারটা বলো।
আসসালামু আলাইকুম। এটা ব্লুটুথ সুইচ। এটা আমরা শীতের দিনে আমরা বিছানা থেকে না উঠেও আমরা লাইট অন অফ করতে পারবো মোবাইলের সাহায্যে, মোবাইলের ব্লুটুথ অ্যাপের মাধ্যমে। এখানে আমি সুইচ অন করলে লাইটটা অন হবে এবং অফ করলে লাইট অফ হবে।
মোবাইলে অনে দিলে অন হবে সুইচ, আর এই অফ করলে এটা অফ হয়ে যাবে। আর এটা ব্লুটুথের মাধ্যমে কানেক্ট হয়েছে ফোনে। এই পুরো এখানে যদি এই রিলেতে আমরা যদি আরেকটা তার দিই তাহলে আমরা আরও একটা লাইট জ্বালাতে পারবো। এখানে আমরা যদি আরও একটা পাশে রিলে তৈরি করি এবং ওটাতে যদি আমরা তার সেট করি তাহলে আমরা আরও একটা লাইট অন করতে পারবো মোবাইলের সাহায্যে। এখানে সুইচ 2, 3, 4 আছে। এভাবে আমরা যতগুলো সুইচ অন করবো আমরা সবগুলো অন করে দিতে পারবো যদি এখানে আরও তার থাকতো।
বাসায় কিভাবে আমরা এটা ইয়ে করবো, মানে বাসা বাড়ির বিদ্যুতের সাথে মোবাইলের কানেকশন কিভাবে আসবে?
হ্যাঁ, এটা ফোনের ব্লুটুথ অন করতে হবে, আর এটা আমাদের এই যে এই সুইচগুলোর মধ্যে ঢুকা দিতে হবে। তখন আমরা যদি বিছানাতে থাকি তাহলে আমরা এইটার সাথে আমরা ব্লুটুথ অন করব, করে এই অ্যাপে ঢুকবো, ঢুকে আমরা অন করব, তখন সুইচ অন হয়ে যাবে। এবং আমরা যদি
ওটাতে কি অ্যাপসে ঢুকছি আর এই ডিভাইসটা কিভাবে তৈরি করছি আমি?
আমি শুধু ধারণাটা নিছি এবং কি কি লাগে আমি সবগুলো না জানলেও আমার ভাই আসে, তার থেকে আমি একটু হেল্প নিছি এবং তৈরি করেছি।
এখন বাজারে এই ধরনের জিনিস প্রযুক্তি নাই। মানে এখন যেটা আছে রিমোট কন্ট্রোল বলি, সেটা কিসের সাহায্যে চলছে?
হ্যাঁ, ব্লুটুথে,
বর্তমান রিমোট যেটা আছে সেটা কিসের সাহায্যে চলছে? সেটাও কারেন্ট, কিন্তু ব্যাটারি বেস। আর এটা কিসের সাহায্যে চলছে?
ওইটা অ্যাপের মাধ্যমে।
মানে এটা নেটের মাধ্যমে, এবং এটা লেটেস্ট প্রযুক্তি মোর দেন বর্তমান বাজারে। এটা একটা প্রযুক্তি, এটা কোথা থেকে কনসেপ্টটা আমাদের? এটা কি ইন্টারনেট থেকে না বইয়ে আছে না কোথা থেকে আসে এই কনসেপ্টটা নিয়ে তোমরা?
ইন্টারনেট থেকে আমি শুধু দেখছি, তারপরে সেখান থেকে আমি ধারণা নিছি, তারপরে আমি এটা তৈরি করেছি।
ভালো, এটা লেটেস্ট।
বাসায় আমরা ব্যবহার করতে পারি।
আমরা তো রিমোট ব্যবহার করতে।
একটু আটকে নাও,
এখানে
ইয়েতে ইয়ে আছে ওটা আমি
ধরে নিই। আসসালামু আলাইকুম। আমি এখানে আসসালামু আলাইকুম। আমি এখানে আধুনিক কৃষি জমি তৈরি করেছি। আমাদের এখানে মাঝে মধ্যেই হচ্ছে কৃষি জমির মধ্যে যে অনেক পশু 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 পাখি ঢুকে আমাদের কৃষির ফসল নষ্ট করে, সেজন্য এখানে তৈরি করা হয়েছে ডিজিটাল ডিজিটাল বেড়া। এখান দিয়ে যেতে লাগলে এখানে অ্যালার্ম তৈরি হবে, এদিক দিয়ে আওয়াজ হবে।
এটা তো অ্যালাইনমেন্টটা ঠিক করে নাও, লেজারটা লড়ে তো।
আওয়াজ হচ্ছে, আস্তে আওয়াজ হচ্ছে।
ব্যাটারিতে মনে হয় ভোল্টেজ নাই।
আর এটা এখানে রয়েছে পানি, যখন যতটুকু পানি প্রয়োজন হবে, এটা এই যতটুকু প্রয়োজন ততটুকু পানি পাওয়া যাবে। পানি বের হচ্ছে না,
হ্যাঁ, পানিতে এই যে এটা ইন্ডিকেটর, এগুলি এখানে রাখতে হবে। হ্যাঁ রাখো, তিনটা ডুবাও, তিনটা দাও, দুইটা ধরে রাখে একটা তুলো। এই যে, হ্যাঁ পানিতে দাও,
পানি কম।
পানি চলছে না।
হ্যাঁ, এই যে পানি, এখানে পানি কম হয়ে গেছে।
হ্যাঁ, এটা জাস্ট ইন্ডিকেটর করা হয়েছে, আপার লেভেল আর লোয়ার লেভেলটা করা হয়েছে। এটা পানিতে অটোমেটিক্যালি পানিতে সেচ যদি হয়ে যায় তাহলে পাম্প অফ হয়ে যাবে, আবার পানির লেভেল নিচে নেমে গেলে পাম্পটা অন হবে। আধুনিক দেখা যাচ্ছে এখানে দুইটা প্রযুক্তি। নেক্সট আরেকজন দাও, ইয়ে দাও, তুমি দাও।
আসসালামু আলাইকুম। এখানে আমরা হচ্ছে একটা হোম কিভাবে সেভ রাখতে পারি তার কিছু স্যাম্পল শেয়ার করার চেষ্টা করা হয়েছে। যেমন এখানে ডোরে একটা অ্যালার্ম রাখা আছে। যদি আমরা রাতে ঘুমানোর সময় এই সুইচটা অন করে ঘুমাতে যাই, তাহলে যদি কোনো পার্সন কেউ যদি ঢোকার চেষ্টা করে তাহলে যে অ্যালার্মটা বেজে উঠবে আর এর চারিপাশে উঠবে, যাতে করে আমরা সতর্ক হতে পারবো কেউ রুমে প্রবেশের চেষ্টা করতেছে। তারপর স্যার এখানে আরেকটা সিকিউরিটি রাখা হয়েছে, সেটা হচ্ছে লেজার সিস্টেম। এখানে আমরা যদি সুইচটা অন করে রাখি তাহলে যে লেজারটা জ্বলবে, কেউ যদি বাইরে থেকে আসার চেষ্টা করে তাহলে স্যার এই যে অ্যালার্ম বাজবে, মানে লেজারের কারণে। আর এটা হচ্ছে স্যার রাতে অন্ধকারে অটোমেটিকলি মানে জ্বলে উঠবে যদি রাত হয়ে যায়।